কি কি রান্না করলাম আজকে, কোরিয়ান রান্না সব তিনটা রান্না থাকবে আজকে কোরিয়ান রান্না। আপনারা সহজেই কোরিয়ান তিনটা রান্না আজকে দেখতে পারবেন। এই যে ডিম ভাজা, তারপরে একটা স্যুপ আর একটা বানছান, মানে বানছান দুইটা আর হচ্ছে গিয়ে স্যুপ একটা। এই তো তিনটা রান্নাই হয়ে যাচ্ছে।
অনেক দিন পরে বাইরে যাইতেছি, তা আবার এখন বৃষ্টি হইতেছে। দেখেন তো সবাই ছাতা মাথায়, আমি অক্ষান ছাতা লইছি, বেশ ঠান্ডা পড়ছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। খুবই খারাপ লাগতেছে দেখতে, তাই না? করার কিচ্ছু নাই। শীতকাল আসলে আমার আর দেখার মতো চেহারা থাকে না। হ্যান্ড গ্লাভস আনি নাই, শীত করতেছে, প্রচুর শীত করতেছে, হাত বরফের মতো ঠান্ডা হয়ে যেতেছে। গতকালকে কোরিয়ার সবচাইতে বেশি যেখানে স্নো পড়ে, শীত পড়ে, ঘাঙন্দ, আমার শ্বশুর বাড়ি, আমার প্রথম কোরিয়াতে ঘাঙন্দে বসবাস। ওই ঘাঙন্দে প্রচুর পরিমাণে স্নো পড়ছে, মানে একেবারে বেকায়দা রকমের স্নো পড়ছে। আমার খুব শীত লাগতেছে। আমার মনে হচ্ছে আজকে এইটুকু যাইয়া আসতে আসতে আমার একেবারে পুরো মানে ই হয়ে যাবে, গায়ে জ্বর চলে আসবে। আমি কোথায় যাইতেছি? বাজারে যাচ্ছি। সয়া সস নাই ঘরে, সয়া সস আনবো। ওরে বাবা, আমার ঠান্ডা পড়ে যাচ্ছে।
আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো কিছুই কাটবো না, আপনাদের ফুললি একেবারে রান্না করা দেখাবো, একটা না একটা রান্না। দুইটা ফ্রাইং প্যান ওই যে দুই পাশ থেকে নিলাম, দুইটাতে কিন্তু তেল দিয়েছি, রান্নার তেল। ওই পাশে যে রান্নার তেলটা দিলাম, এখন আলু দিয়ে দিয়েছি, কাটা আলু, যেটা আমরা আলু ভাজা করি bangladesh এ, ঠিক সেইভাবে আলু কেটে একটা বার একটুখানি ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে তেল দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি একবারই। এখন নেড়ে চেড়ে দেবো, একটা খুন্তি বা একটা চামচ আপনি যাই নেন না কেন একটু নেড়ে চেড়ে দেবেন। আমার কিন্তু এই পাশের চুলাটাও একেবারে গরম হয়ে যাচ্ছে। এই পাশের চুলার জন্য আমি আগে থেকে বলে দিই, আমি 4টা ডিম নিয়েছিলাম আর পেঁয়াজ, অনেক অনেক মরিচ নিয়েছিলাম। ডিম ভাজা করব, স্বাদ মতো লবণও দিয়েছিলাম। কোরিয়ান স্টাইলে ডিম ভাজা হবে খেরানমারি, যেটা কোরিয়াতে অনেক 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 জনপ্রিয়। এই পাশে ফ্রাইং প্যানে আমি প্রথমে অল্প করে একেবারে ডিম, যেটা আমি পেঁয়াজ এবং মরিচ কুচি লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি, সেটা একটুখানি দিয়ে দেবো।
এই ছোট্ট
ছোট্ট ফ্রাইং প্যানটাতে আমি একটু একটু করে ডিমের যেটা আমি গোলা করে রেখেছি পেঁয়াজ দিয়ে, সেটা দিয়ে দেবো। দেখেন অল্প করে দিচ্ছি, ঠিক এইভাবেই দিয়ে এটাকে আমি এই পাশ থেকে সুন্দর করে চারিদিক থেকে আমি লাগাই নিচ্ছি। এই ডিম ভাজাটা অল্প আঁচে করতে হবে, আপনি বেশি আঁচে করতে গেলে ডিমের নিচটা পুড়ে যাবে, উপর দিকটা ঠিক থাকবে না। ওই দিকের আলু ভাজাটা কিন্তু হচ্ছে, কোনো সমস্যা নেই, মাঝে মধ্যে একটু ঘুটাই দিতে হবে। সমুদ্রের সি উইড মিয়ক, এটা বাজার থেকে কিনে নিয়ে এসে একেবারে পানিতে আপনি ভিজাইলে পরে অল্প একটুখানি কি এই যে এত বড় হয়ে যাবে, অনেক হয়ে যাবে। আমি একটু আগেই ভিজাই রাখছিলাম, 30 মিনিটের মতো হয় তখন অনেক হয়ে যায়।
যখন
একটা ঝাঁঝরিতে ভালো করে 2-3 বার করে ধুয়ে ফেলবেন।
ডিমের
এক সাইড থেকে যখন ওই যে হয়ে যাচ্ছে, ভাজাটা ঠিক হয়ে যাচ্ছে, আমি ওই সাইড থেকে বটা আরম্ভ করব। আমাদের দেশে যেমন পাটিসাপটা বটে, ঠিক সেই রকম করে পাটিসাপটা বটার মতো, বা অনেকে আমরা পাটি বোন ঘরে মাদুর বা পাটি যেগুলো আছে আমরা বটি খুব সুন্দর করে। আবার অনেক সময় আছে না, আমরা কোনো একটা রুটি তৈরি করলে রুটির ভেতর কোনো একটা কিছু দিয়ে রোল করি, ঠিক সেইভাবে রোল করব। এটা আমার দিক থেকে একটু সুন্দর করে ঘুরাই নিলাম। ঠিক এই সাইড থেকে একটা চামচে কিন্তু হচ্ছে না, আমি আর একটা চামচ নেব। আপনারাও দুইটা চামচ নেবেন অবশ্যই, বা খুন্তি দুইটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এইভাবে উঠাইতে হবে। দুইটা খুন্তি নিলে সবচাইতে বেশি ভালো হবে আপনার উঠানোর জন্য। দুইটা খুন্তি নিলে হবে কি, যে দুই সাইড থেকে সুন্দর করে নিচে থেকে ধরে উল্টানো, তারপরে আবার এই দিকে আমার দিকে টেনে নিয়ে আসবো আমি ডিমটাকে, তারপরে আবার উল্টিয়ে দিয়ে আবার আমার দিকে টেনে নিয়ে আসবো। ডিম ভাজতে গিয়ে যদি ওইরকম ভেতর থেকে বের হয়ে যায় বা ছিঁড়ে যায়, কোনো টেনশন নেবেন না, কোনো কিছু নেবেন না। ডিম আমার দিকে টেনে নিয়ে এসে আবারও আমি কিন্তু অল্প একটুখানি ডিম দিয়ে দিলাম সামনের দিকে, একটুখানি নিচ ভাজা ভাজা হবে, আমি তার জন্য অপেক্ষা করতেছি।
একটু
আর ওই পাশের আলুটা কিন্তু ভাজা হচ্ছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এবং এই আলুর কিন্তু কোনো রকম লাল লাল কালার বা কোনো রং আসবে না, জাস্ট ওইভাবে ভাজা হচ্ছে। কোরিয়ানরা এইভাবে আলু ভাজাটা খায়। ওই আলু ভাজাতে দরকার হলে আপনি সিসামি অয়েল বা পেরিলিয়া অয়েল দিতে পারেন, তাহলে স্মেলটা কিন্তু আরও বেশি অনেক ভালো আসবে।
হয় করবে
কোরিয়াতে সিসেমি অয়েল বা পেরিলিয়া অয়েলটা কিন্তু অনেক বেশি দাম, সেজন্য আমি মাঝে মধ্যে কিন্তু রান্নার তেল দিয়ে কিন্তু কাজ চালাইনি।
সেম
অবশ্যই এখানে একটুখানি সিসেমি অয়েল বা পেরিলিয়া অয়েল দিলে কিন্তু ওইটা সুস্বাদু আরও বেশি হয়। এই পাশ থেকে ডিম ভাজাটা কিন্তু হয়ে যাচ্ছে।
হয়
আমি আবার ওই যে দুইটা চামচ বা খুন্তি নিয়ে এই যে উল্টাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর করে উল্টাতে হবে যেন ডিমটা ঠিক মতো থাকে। ও যে উপরে লেগে গেছে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, একটু ছাড়াই ছাড়াই দেন, টেনে নিয়ে আসেন, আবারও লেগে গেছে নিচে, মানে নরম যেগুলো ছিল সেগুলো বের হয়ে গেছে, কোনো সমস্যা নাই, টেনশন নেবেন না। আমাদের এখনও ডিমের গোলা বাকি আছে, সুতরাং নো টেনশন। তেল শুকিয়ে গেছে, আমি একটুখানি তেল দিয়ে নেবো, সামান্য তেল দিয়ে একটু এপাশ ওপাশে তেলটা লাগিয়ে ডিমের গোলাটা এখনও অল্প একটুখানি আছে, ওইখান থেকে আরও অল্প একটুখানি দিয়ে দেবো, দিয়ে নিচে একটুখানি হবে ওই পর্যন্ত আবার অপেক্ষা করব।
নেব
পাশে যে আলু আছে এটাকে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো।
এক
একসাথে তিন চুলা বা দুই চুলাতে রান্না করলে হয় কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, আর পাশের থেকে ভাত তো হচ্ছে। আমি তিনটা চুলা একসাথে ধরালে মোবাইলের ক্যামেরাতে আনা খুবই কষ্টকর, সেজন্য দুইটা চুলাতেই দেখাচ্ছি।
সেই ছি
ডিমটা কিন্তু হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি ডিমটাকে আবারও ধরবো, আবারও বটা আরম্ভ করব, সুন্দর করে রোল করে নেব।
চামচ
চামচ বা খুন্তি দিয়ে ঠিক এইভাবে ধরে, ওই যে দেখেন নিচের থেকে আমি কিন্তু ধরতেছি, ধরে উল্টাচ্ছি, আবার বটে দিচ্ছি, আবার আমার দিকে টেনে নিয়ে আসছি, ঠিক আরেকটুখানি গোলা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু গোলা আছে পরের বার লাস্টের বারের জন্য। নিচ থেকে অনেকখানি কি একটুখানি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এইভাবে ধরে আবারও ধীরে ধীরে দেখেন আমি টেনে নিয়ে আসলাম। আর ওইখানে কিন্তু একটা প্রলেপ এমনিতেই পড়ে রয়েছে, ওটাতে আবার আমি সুন্দরভাবে রোল। ওইদিকে আলু ভাজাটা কিন্তু হচ্ছে, মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি একেবারে, ওটা কিন্তু মিডিয়াম আঁচে রান্নাটা হয়ে যাচ্ছে।
করব
এই আলু ভাজাটা অনেক সময় অনেক অনেক কোম্পানিতে, অনেক অফিসে, অনেক রেস্টুরেন্টে দেয়, যেমন ধরেন কোনো একটা রেস্টুরেন্টে অনেকে খাচ্ছে, সেরকম কোনো কোম্পানিগুলোতে অনেকেই জব করেন, দুপুরে খাবার খান, সেই কোম্পানিগুলোতে কিন্তু এই আলু ভাজাটা আসে।
যে এই
এদিকে আমি ডিমটা ধরে আবারও সুন্দর করে রোল করার চেষ্টা করতেছি, কিন্তু ভেঙে যাচ্ছে। কোনো টেনশন নেবেন না, don't worry, tension মাত করিয়ে। ওই যে লেগে গেছে উপর দিকে, একটু ছাড়াই দেন, ছাড়াই দিয়ে নিচে টেনে নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। এখন আমার কাছে কিন্তু অল্প একটুখানি ডিমের গোলা আছে, আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কিন্তু আমি সম্পূর্ণভাবে এটা না কেটে, একেবারে কোনো কিছু কাটাকাটি নাই, কোনো কিছু এডিট করি নাই, আমি এইভাবে কিন্তু ছেড়ে দিচ্ছি, কারণ আপনারা যেন বুঝতে পারেন যে ডিম ভাজার সময় ভয় বা আয় ডিমটা ঠিক হলো না, আপুটা সুন্দর করে দেখাইছিল কিন্তু আমাদেরটা এমন হইলো কেন, কোনো টেনশন নাই, এরকম হয়েছে, কোনো সমস্যা নেই। এখন এটা নিচ পর্যন্ত একটু ভাজা পর্যন্ত অপেক্ষা করেন।
রান
রান্না এমন একটা জিনিস যে আপনার হাতে, আপনি যেভাবে ঘুরাই ফিরাই রান্না করবেন সেটা আপনার জন্য সেই রকমই হবে। এখন এইবার সাবধানে ধরবেন, এইবার হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। এখন আপনি যেমন শেপ দেবেন এটা কিন্তু সেই রকমই হবে। আপনার গোলার উপর নির্ভর করবে ডিমের যে আপনার কতটুকু বাকি আছে, লাস্টের টাইমটাতেই হচ্ছে ইম্পর্টেন্ট। আমি এইবার ধরে নিয়ে দেখেন চেপে চেপে এটার চার কোনা বা আয়তক্ষেত্র যেরকম চ্যাপটা চ্যাপটা হয় ঠিক সেরকম একটা শেপ দিচ্ছি।
চা
চারিদিকটাকে কিন্তু চেপে চেপে ধরতেছি, দিচ্ছি।
ছি
গরম আছে খুন্তি দিয়ে যখন আমি এখান থেকে নিচ থেকে একটু তেল নিয়ে নিয়ে আবার ভেতর দিকে ওকে দিচ্ছিলাম যে ডিমটাকে তুমি নাও, তোমার ভেতরে আর একটু দাও, বুঝছেন, এরকম। পাশ থেকে ওই যে আলুটা আর একটুখানি ঘুটাই দিচ্ছি, ডিমটা একটু অপেক্ষা করতেছি, সামনের দিকে একটুখানি কাছে ওইটা একটু ভাজা, কারণ আমরা এখন ডিমের ফিনিশিং দেবো।
হোক
একটা রাউন্ড, রাউন্ড তো না, একটা চৌকানা শেপ আসবে, চ্যাপটা রকমের একটা শেপ আসবে। এই শেপটা আসলে পরে ডিমটা দেখতে সুন্দর লাগবে, আরও সুন্দর পরিপক্ক হবে, ভিতরে একেবারে ফাঁপাগুলো চলে যাবে। একটু চেপে চেপে দেবো, খুব সুন্দর আলুগুলো গলে গেছে। এই আলুগুলো এইভাবে গলে গেলে কিন্তু গ্যাসটা নিভিয়ে দিতে হবে, বা আপনি হয়তো বা আর একটুখানি জাল দিতে পারেন। এরপর ডিমের কাছে চলে আসলাম, এই যে ধরতেছি, ধরে দেখেন আমি আবারও বাঁ হাত দিয়ে একটা খুন্তি দিয়ে চেপে চেপে, ডান হাত দিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে একটা শেপ আনতেছি। নিচের শেপটাও ঠিক আয়তক্ষেত্রের মতো ওই যে চ্যাপটা হয়ে যায়।
যাবে
জিওকে ছোটোবেলাতে আমি চ্যাপটা বলে ডাকতাম, একেবারে গোলগাল চ্যাপটা চোপটা ছিল তো। ও ওর বাবা বা ওদের দাদা বাড়ির গোষ্ঠী সবাই হচ্ছে ওইরকম চ্যাপটা স্টাইলের, বুঝছেন। আমি জিওকে ওইরকম চ্যাপটা চ্যাপটা বলে ডাকতাম। তারপরে যখন হারাই গেছিলো, যখন খুঁজে পাইছিলাম, তারপর থেকে পচা বলে ডাকি। আর এখন তো বল্টু, তারপর থেকে প্রচুর নাম হয়েছে ওর। ডিমটা হয়ে যাচ্ছে, আমি এখন এটাকে শোয়াই দেবো, আস্তে আস্তে করে শোয়াই দিয়ে। এই পাশটা কিন্তু একটু বেশি মোটা মোটা হয়ে গেছে, তাই না? Don't worry, আপনি আপনার হাতে খুন্তি আছে, আছে না বলেন না, আরও দুইটা খুন্তি আপনি এইভাবে চেপে চেপে দেবেন। দরকার হলে আপনি দুইটা খুন্তি একই রকমের নেবেন। আমি আরেকটা খুন্তি কিনে নিয়ে আসবো, আচ্ছা ঠিক আছে, আপনাদের দুলাভাই বেতন পাইলে পরে আমি আগামী মাসে আরেকটা খুন্তি সেম আরেকটা খুন্তি কিনে নিয়ে আসবো। খুব সম্ভবত আমার ঘরে আর কোনো এরকম খুন্তি আছে কিনা আমাকে খুঁজতে হবে। একটা ছিল, আমি গতবারকে একটা না দুইটা ছিল, আমি মাকে মনে হয় দিয়ে আসছি, কারণ আমার না লাগলে আমি সেগুলো আবার bangladesh এ ট্রান্সফার করি। তা এইভাবে ধরে ধরে এখন আমি এটাকে শেপ আর একটুখানি সুন্দর করে দেবো। এখন আপনার উপর নির্ভর করবে আপনি কোন কালারের ডিমের কালারটা রাখবেন। ডিমটা দেখতে আপনি কেমন কালারের খাবে, মানে একটু লাল লাল করবেন নাকি এরকম একটা সুন্দর একটা হলুদ কালারের ডিম যেহেতু সেরকম এরকমই থাকবে। তা আমি একটু এই কালারটাই রাখবো। আমার হয়ে গেছে, আমি নামাই নেব। আর ওই পাশ থেকে কিন্তু আলুটাও হয়ে গেছে, আলুর গ্যাসটাও আমি একেবারে কমিয়ে দেবো বা একেবারে নিভাই দেবো। নিভাই দেওয়াটাই ভালো, কারণ এই যে দেখেন আলুটা হয়ে গেছে, নিচে লাগবে না, কোনো কিছু হবে না, একেবারে সম্পূর্ণভাবে আলুটা হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে। ওই যে একটুখানি লেগে গেছে, লাল হয়েছে, কোনো সমস্যা নাই, ঘরের মানুষজনেরই তো খাবে। এই আলু ভাজাগুলো করলে কিন্তু ঘরে অনেক বেশি মজা করে খায়। অনেকে বলতে পারেন এইভাবে খায় কোরিয়ানরা, হ্যাঁ এইভাবে খায়, হলুদ ছাড়া খায়। কোরিয়ানরা হলুদ খায় না, সেজন্য হলুদ ছাড়া রান্না হয়েছে। গ্যাস আমি পাশ থেকে নিভাই দিছি। এখন এই যে পেরিলিয়া অয়েল ধুইল খিরুম নিয়েছি, এই ধুইল খিরুম আমি একটা প্যানে দেবো। এই যে বেশ খানিকটা দিয়ে দিলাম। এখন আপনি আপনার মতো করে যদি কোনো মাংস দিয়ে করতে চান, আপনি মাংসটা এই তেলেই প্রথমে ভেজে নিতে পারেন।
কিন্তু
তো আজকে একেবারে নিরামিষ একটা খাবার, মানে নিরামিষ একটা মাছ মাংস কোনো কিছু না, সম্পূর্ণভাবে সবজির একটা নিরামিষ ডে বলতে পারেন।
নিরামিষ
এটা আজকে আমাদের একটা নিরামিষ দিন, যে মাছ মাংস কোনো কিছু হচ্ছে না, কারণ একেবারে শর্টকাটে রান্নার স্টাইল আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে মাছ মাংস পছন্দ করেন না, বা হঠাৎ করে যদি মাছ মাংস ছাড়া একটা দিন খাইতে চান তাহলে এইভাবে খাইতে পারেন। পেরেলিয়া অয়েলটা দিয়ে ভালো করে এই যে এই প্যানটাতে আমি মাখায় নিলাম। এখন ওই যে যে করবো যে মিয়কটা বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, ওইটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি।
মিয়ক
প্রথমে তো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দুই তিনবার ধুইছি ভালো করে, ওই যে ঝাঁঝরি পানিটা একটুখানি ছাড়িয়ে নিয়ে এই যে প্যানের ভেতরে দিয়ে দিলাম।
পানি
এইটার ভিতর দিয়ে কড়াইতে দিয়ে এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খুব করে নাড়িয়ে চাড়িয়ে নেব যেন একটু ভাজা ভাজা হয়। অনেক সময় দেখবেন যে আমরা যখন তেলের উপর কোনো কিছু ভাজি অনেক বেশি দিলে সেটা একটু কমে যায়। এখন এই কমে যাওয়ার ভেতরে আর একটা জিনিস দিলে আরও কমে যাবে, সেটা কি জানেন? Soya sauce. এখন আমি এখানে সয়া সস অল্প একটুখানি দিয়ে দেবো, খুব বেশি না, ছোট্ট এক চামচের মতো দিলেই কিন্তু হয়ে যাবে।
খুব
আমি এই যে দেখেন অল্প একটুখানি দিয়ে দিলাম। এখন ভালো করে একটা কষান দিলেই আরও অল্প হয়ে যাবে।
আমি
একজন খুবই সাদামাটা গৃহিণী, মাথায় বুদ্ধি কম এবং সন্তান, স্বামী, ঘর এই নিয়েই থাকি সবসময়। আমাকে একটা আপু কমেন্ট করেছেন যে আপু আপনি যে রান্না করেন সেই রান্নার হাঁড়ি পাতিলগুলো আলাদা রাখবেন, আর সব সময় ব্যবহার করেন যেগুলো সেই সময় সেগুলো আলাদা রাখবেন। ভাই আমি তো সাংসারিক একজন মানুষ, আমি শেফ না, আমার রান্নাঘর আলাদা না, আমার ছোট্ট একটা রান্নাঘর, ঘরের ভেতরে ছোট্ট একটা ঘর। তো এই হচ্ছে আমার জীবন। আমি তাকে বলেছি আপনি অন্যদের তাদের ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখার দরকার নেই, কারণ আমার হাঁড়ি পাতিল তো নতুন দেখায় না, অনেক পুরনো দেখায়, আপনি ওই হাঁড়ি পাতিলগুলোই দেখবেন।
নাই।
তা আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। আমি যেহেতু তিনজনের জন্য স্যুপটা করতেছি ঠিক সেই জন্য আমি পানিটা এইভাবে দিয়েছি। এখন এইটাই সবচাইতে মজার কথা হচ্ছে কি, এই প্যানে বা এই হাঁড়িতে বা এই কড়াইতে আমি প্রথম স্যুপটা রান্না করতেছি। আমি সবসময় অন্য ধরনের হাঁড়ি বা পাতিলগুলোতে আমি স্যুপ তৈরি করি, কোরিয়ান স্যুপগুলো। একটা হচ্ছে সিজনিং সল্ট আর একটা হচ্ছে ধাসিদা ব্রাউন কালারের সল্ট। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা কিন্তু আমার ভিডিও সম্পর্কে ইতিমধ্যে জেনে গেছেন যে আমি কি কি লবণ ব্যবহার করি। এখন এই স্যুপটার ভিতরে দিয়ে দিলাম কয়েকটা রসুনের টুকরা, এগুলো ডিপের রসুন, কোনো সমস্যা নাই, আপনি ডিপের থেকেও যদি বের করে এরকম দেন এরকম হয়ে যাবে। এখন ব্রাউন কালারের যে লবণ আর সিজনিং সল্ট, এই দুইটাই আমি দিয়ে দিলাম স্বাদ মতো। আপনি আপনার মুখের স্বাদ বা আপনার পরিবারের স্বাদ জানেন যে তারা কতটুকু লবণ খায়, ঠিক সেইভাবে দিয়ে দেবেন। লবণ দিয়ে এখন অপেক্ষা করেন উতরানো পর্যন্ত, এবং তারপরে কিন্তু স্যুপটা হয়ে যাবে। এখন আমাদের ডিমটা কাটতে হবে। ডিমটা কাটতে আপনি যত সুন্দর করে কাটবেন তত সুন্দর দেখাবে।
ডিম
তা আমি ডিমটা এইরকম, এই যে এইটা নামানোর সময় একটু সাবধানে নামাবেন, ঠিক এইভাবে নামালে পরে সুন্দর নেমে যাবে। দেখতে অনেক সুন্দর হয়েছে না? চার কোনা এবং কি বলে এটা আয়তক্ষেত্র এবং চার কোনা সুন্দর হয়েছে দেখতে। আসলে কি ওই ধরনের প্যানে রান্না করলে ওরকম দেখায়, কিন্তু আপনি নর্মাল প্যানগুলোতেও কিন্তু তৈরি করতে পারবেন। তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। কাটার সময় অবশ্যই একটু তেরসা করে কাটবেন যেন দেখতে সুন্দর লাগে। আপনি পাতলা করে কাটতে পারেন, চিকন চিকন করেও কাটতে পারেন, আপনার উপর নির্ভর করবে যে আপনি মানুষকে কীভাবে খাওয়াবেন, পাতলা না মোটা করে। আমি কেটে নিচ্ছিলাম এবং দেখেন ভেতরে কিন্তু খুব সুন্দর ভরাট হয়েছে।
এই
ডিমের ভেতর কোরিয়ানরা গাজর কুচি দেয়, অবশ্যই গাজর কুচিটা দেয় কারণ দেখতে অনেক বেশি সুন্দর আসে, সুন্দর লাগে। তা আমি না গাজর দিতে চাই না, কারণ গাজর আমার খাইতে পছন্দ হয় না, জিও পছন্দ করে না, আপনাদের দুলাভাই গাজর খুব পছন্দ করে, তা আমি গাজর একটা দিতে চাই না, সেজন্য গাজর দেই নাই। গাজরের দিয়ে ভিডিও কিন্তু আছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন। তা এই কালারটা এরকম আসছে, দেখতে এরকম লাগে, দেখেন কত সুন্দর আসছে। আমি যেহেতু মরিচ খাই বেশি, একটু মরিচ বেশি দিছি বুঝছেন, সেজন্য একটু সবুজ সবুজ লাগতেছে। এই যে দেখেন মরিচগুলো, আপনার বাচ্চা যদি মরিচ কম খায় তাহলে ঝাল কম দেবেন অবশ্যই, আর যদি ঝাল আপনি খেতে পছন্দ করেন তাহলে আপনার জন্য যদি করেন তাহলে তাই করবেন। স্যুপটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে স্যুপটা। স্যুপের কালার কিন্তু অন্যরকম হয়েছে, কারণ ঘানজাংটা আমি ওই যে প্রথমে দিয়ে ওটা দিয়ে কষাইছিলাম, আর যদি ঘানজাং আপনি অন্য সময়ে দেন স্যুপের ভিতরে, আমার এরকম ভিডিও কিন্তু আছে, শেষের দিকে ঘানজাং বা ওই যে সয়া সস দেওয়া, আমি ঘানজাং বলতেছি, সয়া সস মানে হচ্ছে ঘানজাং, তাহলে কিন্তু স্যুপের কালারটা কিন্তু একটু সাদা সাদা আসবে। আর এই যে দেখেন সেই রসুনগুলোর কালারগুলো কিন্তু একেবারে চলে আসছে, যেরকম একেবারে সদ্য যে রসুনগুলো দিলে পরে আপনি যেরকম কালার চাইতেন, সুতরাং ডিপের রসুন আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার একটা বাটিতে আমি আপনাদেরকে সুন্দর করে সার্ভ করে দেখাচ্ছি। ও হ্যাঁ, একটুখানি এই যে ঝোল খেয়ে দেখবেন যে স্বাদটা ঠিক আছে কিনা বা লবণটা ঠিক আছে কিনা। আর যখন কাউকে দেবেন খেতে, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। রসুনের মিয়ক স্যুপ, এটা রসুন দিয়ে করা হয়েছে সম্পূর্ণভাবে। আজকের একটা নিরামিষ পর্ব ছিল। এখন আর একটা ছিল যেটা হচ্ছে কি কিমচি। ঘরে প্রচুর কিমচি আছে, সেই কিমচিগুলো যদি একটু টক হয়ে যায় তাহলে আপনার যে কোনো সময় থিকিম খারু আছে না, আমাদের কোরিয়াতে যে থিকিম খারু বা আটা, এই আটাটা অল্প একটুখানি দিয়ে এইরকম করে একটা বড়া তৈরি করতে পারেন, ধাপড়া তৈরি করতে পারেন। ওই আমাদের দেশের ধাপড়া বড়া ওইগুলোই কোরিয়াতে এসে জন হয়ে গেছে, জন ঝন জন ঝন, এইভাবে বলে। তাই এটা হয়ে গেছে, একটু বেশ লাল লাল করে ভেজে নিচ্ছিলাম, বেশ পুরো হয়েছে তো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। এটাও কিন্তু ভাগে পাওয়া খুব বেশি মুশকিল হয়, সেজন্য কাটার সময় দেখলাম জিও আসছে, আপনাদের দুলাভাইকে দিলাম, আমি খাইলাম। এই যে পাশেই যে এটা ছিল, এই যে প্যাকেটটা, এটাই হচ্ছে থিকিম খারু কোরিয়ার। এটা আপনি যে কোনো মার্টে কিনতে পারবেন থিকিম খারু, অর্থাৎ ওই যে আটা। কোরিয়াতে দুই রকম আটা পাওয়া যায়, না তিন রকমের আটা পাওয়া যায়, এমনি হচ্ছে নর্মাল আটা, তারপর হচ্ছে থিকিম খারু, আর একটা হচ্ছে বুচ্ছিম খারু।
এই
জনটা সাধারণত বুচ্ছিম খারু দিয়ে করে, কিন্তু আমি থিকিম খারু দিয়ে করেছি, সেজন্য এরকম মোটা মোটা হয়েছে, এরকম সুন্দর হয়েছে, মানে ফ্রাইডের মতো হয়েছে। মানে আমি যেভাবে রান্না করব, যেভাবে খাবো, সেভাবেই কিন্তু টেস্ট আপনার মুখে আসবে। এবং একবার খাওয়াই দেখবেন যে আপনার পরিবার আসলে কোনটা পছন্দ করছে, তাহলে আপনি সেইভাবে তৈরি করবেন। বুচ্ছিম খারুও দিতে পারেন, থিকিম খারুও দিতে পারেন, খুবই মজা লাগে। কোন দিক থেকে কাটবো রে ভাই, প্রচুর গরম।
আজকে।
একটানা প্রচুর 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 কথা বলেছি। যারা আমার বকবক শুনেছেন, নিরামিষের একটা ডে, এই নিরামিষের একটা পর্ব সম্পূর্ণভাবে মাছ মাংস বাদে যে একটা সবজি বা খাবার সাইড ডিশ আমরা করলাম কোরিয়ার, এটা যদি আপনি করতে চান, আমি জিউকে দেবো, ছোট্ট করে কেটে নিলাম। জিও পাশে ছিল, হ্যাঁ, ও দাঁড়াইছিল খাবে, খুব গরমে বলতেছিলাম খুব গরম, আসো তোমাকে অল্প একটু দেই। Thank you সবাইকে।